প্রিয় দর্শক, খুলনা গেজেটে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুজ্জামান আপনাদেরকে খুলনা নগরীর শিববাড়ি এলাকা থেকে যুক্ত করেছি। আমরা দেখতে পাচ্ছি যে একটি ব্যানার নিয়ে কিন্তু আসলে জুলাই বিপ্লবের পক্ষে সচেতন ছাত্র জনতা তারা কিন্তু একটি মানববন্ধন ও বিক্ষোভ করছেন। সেখানে লেখা আছে, সারা দেশে জুলাইয়ের পক্ষের শক্তি ও জুলাই যোদ্ধার উপর প্রশাসনিক হয়রানি ও নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন। দর্শক, আমরা কিন্তু দেখছি যে তারা স্লোগানে স্লোগানে আসলে আজকের এই অনুষ্ঠানকে বা এই বিক্ষোভ মানববন্ধনকে আসলে মেসেজ দেওয়ার চেষ্টা করছেন।
আমি কে? তুমি কে? আমি কে? ভারতের দালালেরা, তুমি কে? আমি কে? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? দিল্লি না খুলনা? দিল্লি না খুলনা? তুমি কে? আমি কে? ইনকিলাব ইনকিলাব। এই হাদি কি চায়? এই হাদি কি চায়? তুমি কি চাও? আপনার ভাত কি চায়? খুলনা থেকে, দিল্লি থেকে, ওয়াশিংটনে, ভারতে, পাকিস্তানে, নিউ ইয়র্কে, সবাই বলো তুমি কি চাও? আমি কি চাই? এ দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? আপোষ না সংগ্রাম? আপোষ না সংগ্রাম? আপোষ না সংগ্রাম? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? এই আমার ভাই গ্রেফতার কেন?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য ছাত্র জনতা তারা উপস্থিত হয়েছেন।
প্রশাসন জবাব দে। আমার ভাই গ্রেফতার কেন? প্রশাসন জবাব দে।
আমরা খুলনা গেজেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অসংখ্য মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আমার ভাই গ্রেফতার কেন? আমার বোন গ্রেফতার কেন?
তবে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব এখানে যারা আজকে বিক্ষোভ করছেন বা মানববন্ধন অংশ নিয়েছেন তারা জুলাই যোদ্ধাদের উপর হয়রানি বা নিপীড়নের যে কি তথ্য আপনারা দিচ্ছেন আসলে?
আমি আমার কথার মধ্যে বলেছি, আবারও বলে দিতে চাই যে আমরা এইখানে একত্রিত হয়েছি জুলাইয়ের পক্ষের শক্তি। আমরা যারা ভাই বোন যারা জুলাইয়ের পক্ষে ছিলাম তারা আবার একত্রিত হয়েছি, কারণ বাংলাদেশের সেই নগ্ন প্রশাসন জুলাই পরবর্তীতে আবার ফাংশন করা শুরু করেছে।
ঠিক
সেই নগ্ন প্রশাসনকে আমরা সাবধান করে দিতে এখানে একত্রিত হয়েছি যে সারা বাংলাদেশে আপনারা যেটা করছেন সেটা যদি খুলনার ময়দানে আপনারা দুঃসাহস দেখাতে চান, সেটা যদি করতে চান, তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই খুলনার এই ময়দানের মানুষ, এই আজাদির মানুষ এটা কখনো মেনে নেবে না এবং এটা আপনাদের এই ব্যর্থ পরিকল্পনা ধূলিসাৎ করে দেওয়া হবে।
ঠিক ঠিক।
দর্শক, আমরা আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি, তাদের আপনারা আপনারা আসলে কি বলছেন?
আসলে মূল বক্তব্যগুলো একই। আপনারা দেখেছেন যে এই বাংলার মসনদে সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার তাদের যে আধিপত্য সেটাকে পুষে রেখেছিল। সেই আধিপত্যবাদকে আপনার ধূলিসাৎ করার জন্য বাংলা একদল তরুণ ছাত্র জনতার নেতৃত্বে আপনার বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করা হয়, যার ফলে আজ বাংলার মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে। আজকে একটি স্বাধীন বাংলার একটি স্বাধীন সূর্য উদিত হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই জুলাই পরবর্তী সময়ে আপনার প্রশাসনের বিভিন্ন মসনদে যে আওয়ামী যে ফ্যাসিবাদী যে দোসর, তারা কিন্তু এখনো বসে আছে এবং তারা ভিন্ন পরিকল্পনা করছে। এবং এই যে জুলাইয়ের পক্ষের শক্তি, জুলাই আন্দোলনের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা, তাদেরকে নিয়ে বিভিন্নভাবে হয়রানি ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পেয়েছি ওসমান হাদির উপরে নির্বিচারে পাখির মতো গুলি করে তাকে শহীদ করা হয়েছে। আরও দেখতে পেয়েছি আপনার মেহেদি এবং সুরভি মতো যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে হয়রানি করছে। তো আরো আপনারা দেখবেন যে এই শুরুটা হয়েছিল ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা, এই হামলা দিয়ে। আজ যদি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছিল তার সুষ্ঠু তদন্ত করতে পারতো এই সরকার, আজকে কিন্তু এই দুঃসাহস দেখাতো না। বিভিন্ন জায়গায় যে আমরা হামলা মামলা শিকার হচ্ছে এবং ওসমান হাদির উপরে যে গুলি করা হয়েছে এটা আমরা দেখতে পেতাম না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে একটাই বার্তা দিতে চাই, অতি দ্রুত এই আহত জুলাই যোদ্ধাদেরকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং জুলাই সনদে বাস্তবায়ন করার ক্ষেত্রে তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। জুলাইকে একটি পূর্ণরূপ দিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই বিক্ষোভ এবং মিছিল এবং মানববন্ধন সব মিলিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম নগরীর শিববাড়ি বা বাবরি চত্বর বলেন এটাকে, সেই সেখান থেকে আমরা কিন্তু আসলে দেখছি যে তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন এবং স্লোগানে স্লোগানে আসলে তাদের যে বক্তব্য সেটিকে উপস্থাপন করছেন। দর্শক, এই খুলনা গেজেটে সকলকে স্বাগত জানিয়ে এখানে লাইভটি শেষ করছি।